তিন দফা দাবি এবং যমুনা অভিমুখে প্রকৌশল ছাত্রদের উপর হামলার ঘটনায় কমপ্লিট শাটডাউন পালন করছেন দেশের প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। আমরা এই মুহূর্তে খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় এবং রাজশাহী প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় থেকে আমাদের দুইজন সহকর্মী যুক্ত হবেন। আমরা শুরুতে যাব কুয়েটে, সেখান থেকে আমাদের সাথে যুক্ত হচ্ছেন আমিরুল ইসলাম। আমিরুল, জানাবেন সেখানে যে আজকে কমপ্লিট শাটডাউন কর্মসূচি পালন করা হচ্ছে সেটি কেমন দেখছেন সেখানে?
খুলনা প্রকৌশল প্রযুক্তি বিশ্ববিদ্যালয় যে কমপ্লিট শাটডাউন যেটা, সেটা কিন্তু ওইভাবে পালিত হচ্ছে না বলা যায়। কারণ বিশেষ করে যে আজ যে ক্লাস এবং যে শিক্ষা কার্যক্রম সেটা কিন্তু চলছে, যার কারণে যে শিক্ষার্থী যারা রয়েছে তাদের সঙ্গে আমি কথা বলেছি যে তারা এই আন্দোলনের সঙ্গে একতা প্রকাশ করেছে, কিন্তু থাকছে যে পরীক্ষার শিডিউল এবং ক্লাস থাকার কারণে যার কারণে তারা কিন্তু সকালে যে পরীক্ষা সে পরীক্ষা এবং যে ক্লাস কার্যক্রম সেটা চলছে। তো পরবর্তীতে যে বিকালের যে কার্যক্রম বিশেষ করে দুপুর নাগাদ হয়তো পরবর্তীতে সিদ্ধান্তের পরিবর্তন হতে পারে। এবং সকাল থেকে দেখেছি যে শিক্ষার্থী যারা ছিল তারা কিন্তু ক্লাসে ফিরছে এবং তারা থাকছে যে পরীক্ষা সে পরীক্ষায় অংশ নিয়েছে এবং থাকছে যে ল্যাবগুলো কিন্তু যে খোলা রয়েছে এবং যার কারণে যে শিক্ষা কার্যক্রম যেটা সেটা কিন্তু অনেকটাই স্বাভাবিক রয়েছে। এবং শিক্ষার্থী যারা তাদের কিন্তু যে বিভিন্ন ইয়ে রয়েছে যে শিক্ষার্থী যারা রয়েছে তাদের সাথে কথা বলার চেষ্টা করছে এবং শিক্ষার্থী যারা রয়েছেন তারা কিন্তু দাবি করছেন যে এই যে আন্দোলন এটা তার যৌক্তিক আন্দোলন এবং এই আন্দোলনের সঙ্গে তারা কিন্তু দ্বিমত পোষণ করছে না। তবে তাদের যে বিগত সময় যে পরীক্ষা স্থগিত ছিল বা বিগত আন্দোলনের সংগ্রামের জন্য যে শিক্ষা কার্যক্রম বন্ধ ছিল, যার কারণে যে তারা যে নিজের শিডিউল যেটা নির্ধারিত যে পরীক্ষার জন্য সেই কারণে তারা সকালে যে পরীক্ষায় সে পরীক্ষায় অংশ নিয়েছেন এবং তারা যে থাকছে এখানে যে শিক্ষার্থী যারা রয়েছে তাদের সাথে কথা বলবো, যে কথা বলার চেষ্টা করছি। এই যে আপনাদের কি অবস্থা চলছে, বিশেষ করে কমপ্লিট শাটডাউন চলছে অন্য অন্য প্রকৌশল প্রযুক্তি, আপনাদের এখানে কি অবস্থা চলছে?
আমাদের আপাতত এখনো তেমন নাই, কিন্তু মোটামুটি চলছে আর কি, কম তেমন একটা প্রভাব কম আমার ভার্সিটিতে।
আজ তো আপনাদের পরীক্ষা ক্লাস কার্যক্রমের কি অবস্থায় আছে?
কিছু কিছু ডিপার্টমেন্টে অফ করছে, কিন্তু আমাদের অফ করে নাই। কিছু কিছু ডিপার্টমেন্টে অফ আছে সব।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
ধন্যবাদ আপনার। এই যে আন্দোলন চলছে এটাকে আপনি কিভাবে দেখছেন এবং এই আন্দোলনটা আপনাদের কার্যক্রমটা কি চলছে?
আন্দোলনে আমাদের এই যৌক্তিক দাবি আদায়ের জন্য নর্মাল কার্যক্রম চলছে। যেমন এসডব্লিউসির সামনে আমরা ক্যাম্পাসের ভিতরেই সব করি, আমরা বাইরে পলিটেকনিকের মতো ঝামেলা করি না, রাস্তাঘাট ব্লকেজ এগুলো আমরা পছন্দ করি না।
এই যে কেন্দ্রের নির্দেশনা সেটা কিভাবে বাস্তবায়ন করছেন আপনারা?
কি
কেন্দ্রের নির্দেশনা কিভাবে বাস্তবায়ন করছেন আপনারা?
নির্দেশনা বাস্তবায়ন করা হচ্ছে যে আমাদের বড় ভাইদের মাধ্যমে, এখানে আমরা বেশি ইনভলভ না।
ধন্যবাদ আপনাকে। এবং শিক্ষার্থী যারা তাকে আছে, আমরা বিভিন্ন রকম শিক্ষার্থী তাদের সাথে কথা বলার চেষ্টা করছি এবং এখানটায় যে আপনাদের শিক্ষা কার্যক্রম কি অবস্থা আছে?
ল্যাব আছে আমার।
ধন্যবাদ আপনাকে। এবং এখানে যারা শিক্ষার্থী যারা রয়েছে তারা কিন্তু বলছেন যে তারা এই আন্দোলনের সঙ্গে একতা প্রকাশ করছেন এবং তাদের যে শিক্ষা কার্যক্রম, সেই শিক্ষা কার্যক্রম বিশেষ করে কিছু কিছু ক্লাস এবং পরীক্ষা কার্যক্রম চলছে, পরবর্তী সিদ্ধান্ত তারা অবস্থা নেবেন। এটা ছিল সর্বশেষ অবস্থা।
আমিরুল, ধন্যবাদ আপনাকে। আমরা যেতে চাই রুয়েট ক্যাম্পাসে, সেখান থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী মীর কাদের। আমিরুল যেমনটি জানাচ্ছিল, সেখানে কমপ্লিট শাটডাউন চললেও বেশ কিছু শিক্ষা বিভাগের ক্লাস চলছে, ল্যাব চলছে। আপনার ওখানে কি অবস্থা, কেমন দেখছেন?
হিমাদ্রি, একটু জানিয়ে রাখি, আজকে যে রুয়েট এবং রাবি শিক্ষার্থীদের রাজশাহীতে যে কর্মসূচি, এই কর্মসূচির অংশ হিসেবে রুয়েটে কিন্তু কোনো ক্লাস পরীক্ষা চলছে না। এছাড়া জানিয়ে রাখি, আজকে সকাল 10:30 থেকেই রুয়েটে যে লাইব্রেরির সামনে সেখানে শিক্ষার্থীরা জড়ো হচ্ছেন। এখনো শিক্ষার্থীরা আস্তে আস্তে আসতে শুরু করেছেন। 11টা থেকে তারা রাজশাহীতে একটা ব্লকেট কর্মসূচি, ঢাকা রাজশাহী মহাসড়কে তারা ব্লকেট কর্মসূচি করবেন। সেখানে তারা গতকাল ঢাকাতে যে তাদের উপর প্রকৌশলী শিক্ষার্থীদের উপর যে হামলা হচ্ছে সেই হামলার প্রতিবাদ এবং তাদের যে 3 দফা দাবি, সেই দাবি বাস্তবায়নের লক্ষ্যে তারা আজকে ব্লকের কর্মসূচি পালন করবেন। আমরা একটু কথা বলবো একজন শিক্ষার্থীর সাথে, আপনি একটু বলবেন যে আজকে আপনাদের দাবিগুলো কিংবা আপনাদের কর্মসূচি একটু বলবেন।
আসলে আমাদের দাবি ছিল প্রথমত তিন দফা, যে ডিপ্লোমারা দশম গ্রেডে দেখবেন যে পুরো 100% কোটা নিয়ে আসে। আমরা চাই যে সবাই যেন বিএসসি ইঞ্জিনিয়াররা সবাই যেন সেখানে পরীক্ষা দিয়ে মানে পরীক্ষা দেওয়ার সুযোগ পায়। আর নবম গ্রেডে তারা পরীক্ষা না দিয়ে অটোমেটিক্যালি প্রমোশন নিয়ে নেয়। এটা হচ্ছে আমাদের জন্য চরম বৈষম্যের। তো এখানে সাধারণত তাদের জন্য আগে থেকে 33% কোটা ছিল, কিন্তু ক্ষেত্র বিশেষে দেখবেন 33%, তারপরে 50%, এমনকি কোনো কোনো জায়গায় 100% তারা কোটা নিয়ে নিছে। মূলত ইঞ্জিনিয়াররা যে যে সেক্টরে যাওয়ার কথা বা তাদের যেগুলো পোস্ট, তারাই মূলত সেখানে চাকরি পাচ্ছে না বা পরীক্ষা দেওয়ারই সুযোগ পাচ্ছে না। তো এটা ছিল আমাদের দুইটা দাবি গেল। তারপরে আরেকটা হচ্ছে যে মূলত ডিপ্লোমারা প্রকৌশলী না, কিন্তু তারা প্রকৌশলী ডিগ্রি মানে টাইটেল সামনে লাগাচ্ছে। তো আমরা চাই যেন একটা আইন করে দেওয়া হয়, যারা ইঞ্জিনিয়ার শুধুমাত্র তারাই যেন এই প্রকৌশলী বা ইঞ্জিনিয়ার ডিগ্রিটা টাইটেলটা সামনে লাগাতে পারে। এটাই।
আপনি একটু বলবেন যে গতকালকে ঢাকায় যে হামলা হলো এর প্রতিবাদে আসলে আপনাদের মানে দাবিগুলো কি?
গতকাল যে হামলাটা হয়েছে এটা আমরা অত্যন্ত দুঃখের সাথে জানাচ্ছি, যেটা অত্যন্ত একটা ন্যাক্কারজনক ঘটনা এবং এই ন্যাক্কারজনক ঘটনার প্রতিবাদ আমরা তীব্র নিন্দা পোষণ করতেছি এবং ইন্টারিম সরকারকে আমরা এই এর জন্য আইনানুগ ব্যবস্থা নেওয়ার জন্য আমরা জরুরিভাবে জোরালো আহ্বান জানাচ্ছি, যাতে যারা এই হামলাটা করেছে তারা তাদের যেন শাস্তির আওতায় আনা হয়।
হিমাদ্রি, একটু জানিয়ে রাখি যে শিক্ষার্থীরা যেটি বলছেন তারা বিভিন্ন দাবি জানাচ্ছেন। একই সাথে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে 11টার সময় ইঞ্জিনিয়ারিং বিভাগের শিক্ষার্থীরা তারা সেখানে মানববন্ধন করবেন এবং তারপরে তারা রুয়েটের শিক্ষার্থীদের সাথে একসাথে একতা পোষণ করে রাজশাহী ব্লকের কর্মসূচিতে অংশগ্রহণ করবেন। এই ছিল রাজশাহী থেকে সর্বশেষ।
ধন্যবাদ আপনাকে।